আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। অত্যাচারী শাসকের পরিণতি কেমন হবে সে বিষয়ে আমি আমাদের সাথে একটি আলোচনা করব। শুধু মৌলিক ফরজ ইবাদত পালনের নামে ইসলাম নয়, বরং এর সাথে আরও অনেক আনুষঙ্গিক ইবাদত, ধর্মীয় আচার আচরণ, রীতিনীতি ও বান্দার সাথে সম্পর্কিত বিভিন্ন অধিকার জড়িত রয়েছে। কেউ যেন তার উপর ভাই দ্বারা শারীরিক, মানসিক, অর্থনৈতিক বা অন্য কোনো উপায়ে আঘাতপ্রাপ্ত ও ক্ষতিগ্রস্ত না হয়, এ ব্যাপারে ইসলাম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। মানবতার মুক্তির দিশারি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি অন্যের ক্ষতি বলেছেন, যে ব্যক্তি অন্যের ক্ষতি করবে আল্লাহ তাআলা তার ক্ষতি করবেন। মানবতার মুক্তির দিশারি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের ক্ষতি করলো অথবা তাকে ধোঁকা দিল সে অভিশপ্ত। সুনানে তিরমিজি 1941। ইসলামে এ ধরনের কাজ বা আচরণকে জুলুম বলা হয়, আর যারা এমন কাজ করে বেড়ায় তাদের বলা হয় জালিম বা অত্যাচারী। জুলুমকারীর পরিণতি অত্যন্ত ভয়াবহ। জালিমকে আল্লাহ বরদাস্ত করেন না। অন্যের উপর জুলুম নির্যাতন করে জালিমরা তাদের ধ্বংস ডেকে আনে। আপদ বিপদ, দুর্যোগ, বিশৃঙ্খলায় আক্রান্ত হওয়ার অন্যতম একটি কারণ হলো জুলুম। Quran এ ঘোষণা, অবশ্যই আমি তোমাদের আগে বহু জাতিকে ধ্বংস করে দিয়েছি যখন তারা জুলুমে লিপ্ত ছিল। এটি সূরা ইউনূসের 10 থেকে 13 আয়াতের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা অত্যাচারীকে অবকাশ দিয়ে থাকেন, অবশেষে তাকে এমনভাবে পাকড়াও করেন যে সে আর ছুটে যেতে পারে না। বাইহাকি, বুখারী, Muslim. বর্তমানে Bangladesh সহ সারা বিশ্বে জুলুমের মারাত্মক ছড়াছড়ি। জালিমের অত্যাচারে দুর্বল, অসহায়, পীড়িতরা নির্যাতিত, জনজীবন অতিষ্ঠ। পরিবার ও সমাজ রাষ্ট্রের বিত্তবানরা দরিদ্র শ্রেণীকে, ক্ষমতাবানরা নিরীহ ও সাধারণ লোকের প্রতি অন্যায় এবং অহংকারের বশবর্তী হয়ে শোষণ, নির্যাতন ও নিপীড়নের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ তাদের ন্যায্য অধিকার, ন্যায় বিচার, সমতা, বাকস্বাধীনতা ইত্যাদি থেকে বঞ্চিত হচ্ছে, আত্মসম্মান ক্ষুণ্ণ করা হচ্ছে। অথচ ইসলামের জুলুমের মতো অন্যায় ও সমাজবিরোধী কাজকে মূলোৎপাটনের জোর তাগিদ দিয়ে আসছে। জুলুম করাকে আল্লাহ তার নিজের উপর হারাম করেছেন। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্য হারাম করেছি, অতএব তোমরা একে অন্যের প্রতি জুলুম করো না।
Hadith থেকে বোঝা যায়, জুলুমকারী প্রতিনিয়ত হারাম কাজ করে যাচ্ছে, আর আশেপাশে থাকা নীরবতা পালনকারী লোকেরা একটি হারামি কাজকে সমর্থন করে যাচ্ছে। ইসলামের সুমহান বাণী হচ্ছে, জুলুমকারী বা ক্ষমতার অপব্যবহারকারীদের সম্পর্কে তুমি কখনো মহান আল্লাহকে উদাসীন মনে করবে না। সূরা ইব্রাহিম 42। জালেমকে তার জুলুম থেকে প্রতিহত করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভাষা ব্যবহার করেছেন। মানুষ যদি কোনো অত্যাচারীকে অত্যাচারীতে লিপ্ত হতে দেখে তার দুহাত চেপে ধরে তাকে প্রতিহত না করে, তবে আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই তাদের সবাইকে তার ব্যাপক শাস্তিতে নিক্ষিপ্ত করবেন। সুনানে তিরমিজি। সুপ্রিয় বন্ধুরা, এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। আসুন সবাই আমরা এই বিষয়টি জানি এবং অপরকে জানার ব্যবস্থা করে দিই। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।